আজ সকাল থেকেই দেখো সব সেলফ নামিয়ে গোছানো হয়ে গেছে, এখানে সব কৌটোগুলো নামিয়েছে। আর দেখো জলটা কতটা নোংরা বেরিয়েছে, একবার তোমরা বুঝতেই পারছো দেখে। আর কিচেনের প্রত্যেকটা ডাব্বার হাল দেখো, মানে তেল গাছটা হয়ে ভরে রয়েছে। সামনেই তো আদি অন্নপ্রাশন, আর 4-5 দিন বাকি। কী করব বলো, এখন ছেলেকে একবার খাওয়াতে যাচ্ছি, একবার বসছি, একবার কাজ করছি। আর সবথেকে বড় কষ্ট হচ্ছে কার জানো? আমার শাশুড়ি মার। আমি তো অত কিছু করতে পারছি না, আদিকে নিয়ে এই যতটুকু টুকটাক হেল্প করতে পারছি ততটুকুই করছি, আর বাদ বাকি কিন্তু আমার শাশুড়ি মাই সবটা সামলাচ্ছে, পুরো ঘর গোছানো থেকে শুরু করে সব। আর তোমরা তো জানোই ছোটো বাচ্চাকে সামলে এগুলো করা একদমই আমার পক্ষে পসিবলই না। এদিকে আমি এগুলো সব ভালো করে ধুচ্ছিলাম, আর এদিকে কিন্তু আদি তার দাদা ঠাকুরের সঙ্গে বসেছিল। হ্যাঁ, এর জন্য আমি এই কাজগুলো করতে পারছিলাম। আর এই বয়মগুলো এতটাই তেল কাজটা হয়ে গেছিলো যে একবার ভালো করে ডলাতেও উঠছিল না, তাই বারবার ডলছিলাম আর এখানে সব নোংরাগুলো তুলছিলাম। তোমাদের বললাম না আদির দাদা ঠাকুরের সঙ্গে বসে আছে, দেখো কত সুন্দর বসে রয়েছে। আর এর মধ্যে আদির একটা পার্সেলও এসছে। এই পার্সেলটা হচ্ছে আদির গাড়ি, হ্যাঁ সাইকেল গাড়ি, যেটা নিয়ে ঘুরতেও পারবে, ও একা চালাতেও পারবে। এখন তো আদি অনেক ছোট। আর এটা অনলাইনে এসছে পার্সেলটা। আর এটা কে দিয়েছে জানো? আদির হবু কাকিমা। হ্যাঁ, আদির কাকিমা এটা গিফট করেছে, মানে ভাইয়ের গার্লফ্রেন্ড। আদি দেখো এখানে বসে বসে কিন্তু সাইকেলটাই দেখে যাচ্ছে। এখনও কিন্তু ছোট, কিছু বোঝে না, কিন্তু সাইকেলটাই দেখে যাচ্ছে। ওর এত পছন্দ হয়েছে, ওর দিকেই তাকিয়ে রয়েছে। আর এটা হচ্ছে আদির কাকা। হ্যাঁ, এই দেখো আদির সাইকেলটা কতটা সুন্দর হয়েছে, তোমরা বলো তো, কমেন্টে অবশ্যই জানিও কার কার ভালো লেগেছে। আর এর মধ্যে আদির বাবা কিন্তু দোকান থেকে চলে এসছে, আর আদিকে কিন্তু আগে গাড়িতে বসিয়ে দেখছে আদি কমফোর্টেবলভাবে বসতে পারছে কি না। ও তো এখনও বসতে পারে না একা একা, তাই ওর বাবা চড়াচ্ছিল। এখানে দেখো আমার প্রত্যেকটা কাজ হয়ে গেছে, কোনাটাই বাকি আছে পেপার পাতিয়ে ভালো করে বয়মগুলো সেট করার। আর এগুলো বাদ বাকি সব হয়ে গেছে। আর এর মধ্যে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আদিকে কিন্তু মাঝখানে স্নান করে শুইয়েও দিয়েছি, ঘুমিয়ে গেছে আদি, সেই ফুটেজটা আমার নেওয়া হয়নি। একা মানুষ আর কত ফুটেজ নেবো বলো? এদিকে সংসার সামলাচ্ছি, ছেলেকে সামলাচ্ছি, তার মধ্যে তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। তাই বলছি সবাইকে, আমার চ্যানেলে কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি সত্যি অনেক কষ্ট করি একটা ভিডিও করার জন্য। আর এখানে সন্ধে হয়ে গেছে, দেখো আদি কিন্তু ভূত হওয়াও শিখে গেছে। আমার আদি ভূত হতে একটু কষ্ট হয়, বেশিক্ষণ থাকতে পারে না, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তার মধ্যে ওর বাবা কাকা সবাই পাঞ্জাবি কিনতে গেছিলো, দেখো পাঞ্জাবিগুলো নিয়েও চলে এসেছে। সবার কিন্তু একই রকম পাঞ্জাবি কিনেছে, আর আদিরটাও কিন্তু একই রকম পাঞ্জাবি, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
আর তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে। পাঞ্জাবি আনার সময় এই পাঞ্জাবিটা না পড়ে গেছিলো বাইক থেকে, আর রাস্তায় লাচড়াতে লাচড়াতে এই জায়গাটা স্পট পড়ে গেছে, আর এই জায়গাটা একটু ছিঁড়েও গেছে। আর এই দুটো পাঞ্জাবি বেঁচে গেছে, এটাই অনেক। আর ওই পাঞ্জাবিটা ওরকম হয়েছে আদির বাবার, হ্যাঁ। আর এদিকে মা কিন্তু সবাইয়ের জন্য শাড়ি এনেছিল, এটা ছোটো কাকিমা, হ্যাঁ ছোটো কাকিমাকে শাড়ি দিচ্ছিলো, আমি ওই ফুটেজটা নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাকেও কিন্তু দিয়েছে। আর ওইখানে অনেক রয়েছে, মাসিদের দেবে, জেঠিদের দেবে, সবাইকে দেবে। আর তোমাদের বলেছিলাম না, দেখো আদির পাঞ্জাবি এটা অন্নপ্রাশনের, এই পাঞ্জাবিটাও আদির কাকিমাই দিয়েছে, আদিকে গিফট করেছে। হ্যাঁ, এটা আদির কাকিমা আদিকে দিয়েছে যে ও অন্নপ্রাশনে পরবে। আর এদিকে আদি ঘুমও ভেঙে গেছিলো, একটু ঘুমিয়েও ছিল, এদিকে কান্না করছিল, আর আমি ওকে বলছিলাম বাবা এদিকে তাকাও, তাই আদি একটু চুপ হয়ে গেছিলো। আর আদির ধুতিটা দেখো কত সুন্দর, এখানে টুপি পরিয়ে দেখছিলাম আদিকে কেমন লাগে, একদম অন্যরকম লাগছে। আদিও খুব খুশি ছিল। আর এখানে রাত 12টা বাজে, দেখো আদির চোখে একদম ঘুম নেই। আদিকে নিয়ে ওর বাবা উপরের ঘরে বসে এই যে এরকম চড়াচ্ছে, এই করছে, সারা রাত এই চলতে থাকবে। আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে কিন্তু তোমাদের সঙ্গে অনেক অনেক রকম আড্ডা, অনেক রকমের জিনিস নিয়ে শেয়ার করতে তোমাদের সঙ্গে চলে আসবো। হ্যাঁ, আর আমাকে সাপোর্ট করতে তোমরা কিন্তু একদমই ভুলো না। আর চলো এখানে আমার ভিডিও শেষ করছি। Tata, bye bye, good night.